Hello, good morning to everyone. Damini's beautiful ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্টার্ট করছি আমাদের কোয়ার্টারের একদম পেছনের পোর্শন থেকে। আর বুঝতেই পারছেন কোয়ার্টারের কী অবস্থা, মানে গোছগাছ চলছে। এই কোয়ার্টার ছেড়ে আমাদের চলে যেতে হবে, যেহেতু ট্রান্সফারেবল চাকরি, আজ এখানে কাল ওখানে। তো যাই হোক, গোছগাছের ফাঁকে আমাদের খাওয়া দাওয়া তো করতে হবে, কিন্তু রান্নাবান্না করার সত্যিই কোনো সময় পাইনি, তাই আনিয়ে নিয়েছিলাম। কাছেই একটা হোমস্টে ছিল, ওখান থেকে আনিয়ে নিয়েছিলাম। রান্নাবান্না খারাপ নয়, কাজ চালানোর মতো। এখানে আমাদের স্টাফেরা এসছে, রাজু, রুমা, বিজলিমা, ওরা সব এসছে।
এসো এসো, তোমরাও এসো।
ছেড়ে তো চলে যাচ্ছি না। আরে আমি এখানেই আছি, অত ইয়ে নয় চিন্তা।
তো যেহেতু হাজব্যান্ড ফেয়ারওয়েল নিতে একেবারেই ইচ্ছুক নয়, সেই জন্যেই ওরা এসছে ছোট্ট করে স্যারকে একটু কিছু গিফট দিতে।
যাও, বুঝলে? হ্যাঁ, কি গুলো?
আর যেহেতু ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেই জন্য স্যারের জন্য মিষ্টি আর এই ব্যাগটা ওরা সবাই মিলে দিল আর কি।
আর কোনো রকম সমস্যা হলে ফোন বুঝছো?
মাসি এদিকে চোখ মুছতে মুছতে বাড়ি যাচ্ছে। ভীষণ মানে একটা এ ফিল হয় আর কি, এগুলো মনে হলে ভীষণ ইমোশনাল লাগে আর কি। আসলে একটা জায়গায় থাকতে থাকতে ওই সব মানুষগুলোর সাথে তো আমরা দৈনন্দিন তাদের সাথে এত মানে ডিপলি মিশে যাই যে সেই জায়গাটা থেকে যখন ছেড়ে আসি তখন ওগুলো খুব কষ্টদায়ক হয়ে যায় আর কি। তো সেরকমই মাসির রোজগার, আমাদের বাড়িতে আসা যাওয়া সব কিছু।
লগিং।
শুধু তাই নয়, এই কোয়ার্টারটার কথাও বলবো। যখন কোয়ার্টারটা প্রথম আমরা ওই কোয়ার্টারে ঢুকি তখন না ছিল বাথরুম ঠিকঠাক, আর না ছিল সত্যি কোয়ার্টারের অবস্থা ঠিকঠাক, এত ভালো ছিল না।
এই ভাইবসটা পাবো না।
তো ধীরে ধীরে আস্তে আস্তে আমরাই কিন্তু সমস্ত জিনিসটা করেছি, বা মনিটরিং করা থেকে বলুন যাই বলুন। আর একটা ঘরে থেকে সেই ঘরটাকে সারানো, সেটা যে কী টাফ ব্যাপার, মানে সেটা মনে হয় যারা জানে তারাই জানে আর কি।
এটা ছিল আমাদের বেডরুম।
এই যে রুমটা, এটা হলো আমাদের বেডরুম। এর ওপরটা কিন্তু দেখুন ফল সিলিং লাগানো। তো এই সমস্ত কিছুটাই কিন্তু আমরা নিজেরা চুজ করে চয়েস করে বানানো, বা এই কালার কম্বিনেশানগুলো। হ্যাঁ, তো মানে অ্যাকচুয়ালি কী হয় যে একটা জায়গাকে তো আমরা বাড়ির মতো করে ভাবি বা বাড়ির মতো করে সেটাকে সাজানোর চেষ্টা করি।
এটা একটা রুম ছিল। এই রুমটা আমার সবচেয়ে পছন্দের ছিল, কারণ এর চারিদিকে জানালা।
তারপর যখন সেই সেই জায়গাটা ছেড়ে আসতে হয়, সেটা না খুব মানে ঠিক বলে বোঝানো যায় না, তার একটা আলাদা রকম একটা ব্যাপার থাকে আর কি।
আর এখানে এই যে লিভিং রুম, বিশাল এরিয়া ছিল। ওদিকটা আমাদের ঠাকুর থাকতো।
স্পেশালি যখন সেটা নিজের হাতে তৈরি করা হয়। হাতে তৈরি করা কেন বলছি, এর যে সিলিং পোর্শনগুলো ছিল, এখন তো সমস্তটাই সিল করা, ওইগুলো থেকে নোংরা ঝরতো, ওগুলোকে আমরা সিল করেছি বা ও এর কালারগুলো চুজ করেছি, কালার চুজ কোথায় কী ই হবে না হবে, বিটগুলোতে কী কালার দেওয়া হবে, যে ওপরগুলো এখন কিন্তু সম্পূর্ণ সিল করা, কোথাও থেকে এতটুকু নোংরা বেরোয় না।
আর জেনুইনলি হাজব্যান্ড সত্যিই গোছানো মানুষ, আর ও চায় না যে যেখানটা ছেড়ে যাচ্ছি সেখানে কোনো নোংরা জিনিস থাকুক। তাই ম্যাক্সিমাম জিনিসগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আগুন জ্বেলে পুড়িয়ে দিয়ে তারপরেই বেরোচ্ছি। আর এইটা ছিল আমাদের কিচেন, এবং মনে হচ্ছে দিনের মানে মনে হচ্ছে না, দিনের ম্যাক্সিমাম সময়টাই আমি এখানেই কাটাতাম।
সেই সময় মনে হয় আমি কিচেনেই কাটাতাম বলো দিনের। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম বোধহয় এই জায়গাটাতেই কাটিয়েছি।
তো এটা আমার সবচেয়ে পছন্দের জায়গা ছিল বলা যায়। আর অ্যাকচুয়ালি কিচেনটা অনেক বড় থাকার জন্য সুবিধেও হতো বেশ বসে কাটাকাটি বাটাবাটি সব কিছুর জন্যই। যাই হোক, পুরো ঘরটাকে না একবার চোখ বুলিয়ে নিলাম, আসলে এগুলোই স্মৃতিতে রয়ে যাবে। আমাদেরও কি অদ্ভুত জীবন ভাবুন, ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন যে জায়গাটায় আমরা থাকছি সেই জায়গাটাকে নিজের করে নেওয়ার পরে সেখান থেকে যখন আবার চলে আসতে হয়, তখন না মানে সেই একটা অদ্ভুত অনুভূতি তৈরি হয় আর কি। এবং শেষ দিন যেটা হয়, মানে যখন আমরা ছেড়ে চলে আসছি এরকম সময় হয়, তখন কি মনে হয় বলুন তো যে মানে ঠিক ভাবতে পারি না যে এই জায়গাটা আমাদের এক বাড়ি ছিল বা এই জায়গাটাকে আমরা নিজের বাড়ি ভাবতাম, সেই জায়গাটা ছেড়ে সেই জায়গাটার সাথে বা সেই বাড়িটার সাথে এখন আর আমাদের কোনো সম্পর্ক নেই।
কোয়ার্টারের খোলা গেট।
তার দিকে তাকিয়ে না মনটা আরও খারাপ হলো এডিট করতে গিয়ে। যাই হোক, এগোতে তো হবেই, তো গপুকে নিয়েই আমরা কিন্তু চলেছি নতুন কোয়ার্টারের উদ্দেশ্যে। বাগানের বেল গাছে দুটো ফুল হয়েছিল, গপুকেও দিলাম সেই ফুল দুটো, আর গপুকে নিয়েই চলেছি। আর সাধারণত অন্য সময় গোপালকে তো বার করা হয় না, তাই আজকে দেখলাম খুব সুন্দর ওয়েদার, পাহাড় দেখা যাচ্ছে, আর এইদিকে হাতি দাদারা সব স্নান করছে। তাই ওকে বললাম যে গপুকে একটু দেখাও হাতি দাদাদেরকে। আর অনেকেই হয়তো ভাববে যে, অনেকেই আমাকে কমেন্টও অনেকে করেছে যে মূর্তি কখনো দেখে। দেখুন, মূর্তি ভাবলেই মূর্তি, আর আমি যদি মনে করি ওর মধ্যে প্রাণ আছে, ও আমার ছেলে ছোট্ট, তো সেক্ষেত্রে সেখানে তার ওর মানে আমার মনে হয় না এটা নিয়ে কোনো কথা বলার দরকার আছে বলে। সত্যি বলতে কোয়ার্টারটা ছেড়ে যখন চলে আসি না, তখন মনে হচ্ছিল কী ফেলে এসেছি, খুব ভালো ভালো কিছু মেমোরি ফেলে এসেছি নিজেদের কাটানোর সময়। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের নতুন কোয়ার্টার। আর আগে থেকেই গাছপালাগুলো সব পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, গপুকে নিয়ে নতুন কোয়ার্টারে প্রবেশ করছি। এখানে পৌঁছে আমাদের স্টাফেরাও, এরাই কিন্তু হচ্ছে জিনিসপত্র সমস্ত কিছু ঘরে অ্যাসেম্বল করে রাখা, বাড়ি মানে নতুন কোয়ার্টারে ঢোকানো জিনিসপত্র সব কিছু কিন্তু এরাই করছে। আর ছেলেগুলো এত পরিশ্রম করছে, ওদেরকে মানে মানে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সত্যি কথা। ওরা যা হাঁটিলি আমাদের জন্য করেছে, এই দিক থেকে ওদিক শিফট করা। আর এদিকে একটা মজার জিনিস দেখাই, ডিম বেঁচে গেছিলো, ডিমগুলো তো এমনি আনলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই যে এরকমভাবে সেলোটেপ মেরে ফ্রিজের মধ্যে ডিম নিয়ে এসেছিলাম। একটা বোধহয় ডিম একটু ধাক্কাধাক্কি হয়েছে, একটু চিরফাট লেগেছিলো, বাট অন্যান্য ডিমগুলো কিন্তু সব ভালোই ছিল। আজকে আমার এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আজকের জন্য টাটা। মনটা না সত্যিই ভারাক্রান্ত হয়ে গেল এডিট করতে করতে। জানি নতুন কোয়ার্টার, এখানেও ভালো লাগা হয়তো তৈরি হয়ে যাবে, কিন্তু ওটা ছেড়ে আসার একটা কষ্টও রয়েছে। যাই হোক, আজকের মতো চললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।